আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ডোলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি ভাই, গাভী গরু কেনা বেচা করে। আজকে দর্শকদের দুইটা গাভী দেখাবো ভাই,
এগুলো দুধের রেঞ্জগুলো কেমন?
একটা পঁচিশ একটা সাতাশ থাকতে ভাই।
একটা পঁচিশ এবং একটা সাতাশ।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে তো? থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
থাকা থাকার ব্যবস্থা আছে ভাই।
কারণ গাভী গরু কিনতে হলে তো দুই তিন দিন দুধ দহন করে নেওয়া উচিত।
অবশ্যই অবশ্যই ভাই, দুধ দহন করে নেওয়া নেওয়া লাগবে ভাই।
দহন করে না নিলে তো অনেকেই অনেকভাবে চিটারি হচ্ছে, প্রতারিত হচ্ছে।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, এজন্য আমরাও বলবো দর্শকদেরকে যেন দর্শক দেখে শুনে নেয়।
জি অবশ্যই ভাই, সহজমিনে এসে নিজে দুধ দহন করে নিতে পারবে ভাই, নেওয়াটাই ভালো।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি ভাই, চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বিগ সাইজের গাভী ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা চার দাঁতের গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো কাকে বলে দেখেন ভাই। আর এত শান্তশিষ্ট যে কোনো, হ্যাঁ অনেক শান্তশিষ্ট।
দর্শক শান্ত গাভী না?
দেখেন পিসাবের ধার থেকে বললাম দেখেন ভাই,
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী, অনেক ভারী মাজার গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক ভারী মাজা ভাই, অনেক বিগ সাইজের গাভী
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই। ছাব্বিশ হাজার দুধ পাচ্ছি, আপনি পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
ছাব্বিশ সাতাশ দুধ পাচ্ছেন, পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি সারা বাংলাদেশ।
ওলানের রগগুলো তো দেখা যাচ্ছে
দেখেন উলানের রকগুলা দেখেন ভাই, আর চারটা বাট দেখেন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ভাই যা উলানে যা ইয়ে আছে ভাই সব দুধ ভাই, পুরাটাই দুধ ভাই, একদম দোয়া দিলে একদম পুরা ইয়ে হয়ে যায়।
যা আছে পুরাটাই দুধ। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা ভাই, এই যে বাচ্চা ভাই,
বাচ্চাটা কই দর্শক? বাচ্চাটা আমরা আপনাদেরকে একটু দেখাই। এটাই বাচ্চাটা না?
জি এটাই বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ভাই এগারো দিন, এগারো দিন।
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
জি ভাই,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা বাচ্চা। পাগুলো তো অনেক মোটা মোটা।
জি ভাই অনেক মোটা মোটা ভাই, গাভীর ভবিষ্যতই ভাই বাচ্চা।
তা তো অবশ্যই। গাভীটা আর একটু দেখাই আমরা আপনাদেরকে। ওলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। ওলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ পঁচিশ মতো থাকবে,
জি ভাই পঁচিশ গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ গ্যারান্টি থাকবে। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। রগগুলো দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা একটু দেখাই, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
দেখেন মাথা কিচ্ছু নাই, হাটে দেখেন চামচুসে একেবারে পাতলা ভাই, দেখেন দর্শকদের হাঁটিয়ে দেখান, দেখেন ভাই উলানটা দেখেন ভাই।
একটু হাঁটিয়ে দেখাই মাশাআল্লাহ, দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছেন
ভাই একটা জাত গরু ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
গাভীটা অনেক বড় ভাই, আর মাজাটা দেখান।
ঘুরে আসুক। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
দরদাম করা যাবে, দরদাম করা যাবে, দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে ভাই।
দর্শক গাভীটা আমরা আপনাদেরকে দেখালাম, দরদাম করা যাবে। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো আজকে তো আমাদেরকে একটা গাভী দেখাচ্ছেন না,
অনেক সুন্দর ভাই, একটা না দুইটা গাভী দেখাবো ভাই।
আর একটা গাভী দেখাবেন না? তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক এটা দেখলাম এক নাম্বার গাভীটা, তো দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি
দাঁতে চারটা গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। উলান পালান তো খুবই ভালো আসছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক ভালো আছে উলান পালানটা।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর উলান পালান, বাটগুলো তো খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ।
চার চারটা বাট দেখান ভাই দর্শকদের। জি ভাই
মাজাটা অনেক ভারী,
অনেক ভালো, অনেক বিগ সাইজের গাভী ভাই।
অনেক বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। বাটগুলো অনেক দূরে দূরে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই এটা দুধ পাচ্ছি আঠাশ উনত্রিশ, কিন্তু সাতাশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সিরিয়ালের দুই নাম্বার গাভীটাতে মাশাআল্লাহ।
জি ভাই, দুই নাম্বার গাভীটা। জি ভাই,
সাথে কি বাচ্চা এটার?
সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকে তেরো দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? তেরো দিন। এই গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
জি ভাই এটার দাম পড়বে ভাই তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে মাশাআল্লাহ। খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, আজ এই পর্যন্তই।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে নাম্বার থাকবে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই, এসে দেখে শুনে নিতে পারবে। জি ভাই, যেখান থেকে নিক সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
ঠিকানাটা?
ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার পাশে আমার খামার।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ একটা কথাই বলবো ভাই, আট দশটা প্রতিবেদন দেখে আমার প্রতিবেদনে গরুর সাথে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে দুইটা গাভী দেখালেন, ভালো ভালো গাভী। তো আমাদেরকে বেশ কিছু সময় দিলেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।